আসসালামু আলাইকুম। কেমিস্ট ল্যাবরেটরিজ লিমিটেড অ্যাকোয়া ডিভিশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অ্যাকোয়া ডিভিশনের এমন একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো যা মূলত মাছ, গবাদি প্রাণী এবং পোলট্রির গ্যাস নিরোধক হিসেবে কাজ করে। আজকে আমরা অ্যাকোয়া ডিভিশনের যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গ্যাসকিউ। গ্যাসকিউতে উপাদান হিসেবে রয়েছে ইউকা সিডিজেরা গাছের নির্যাস। এখন আমরা জানব গ্যাসকিউর মূল উপাদান ইউকা মূলত কি। ইউকা সিডিজেরা হচ্ছে একটি ঔষধি গুণসম্পন্ন গাছ যা প্রাণীর হজমে সহায়তা, প্রদাহ কমানো এবং টক্সিন পরিষ্কারে সাহায্য করে। এক নজরে ইউকার উপকারিতাগুলো দেখে নেওয়া যাক। প্রথমত, ইউকা বিষাক্ত অ্যামোনিয়া গ্যাস দূর করে পানির গুণগত মান ঠিক রাখে, প্রাণীর পরিপাক প্রক্রিয়া উন্নত করে, পুকুর, অ্যাকুরিয়াম ও পোলট্রি ফার্মের দুর্গন্ধ দূর করে, খাবারের কার্যকারিতা বৃদ্ধি করে এবং প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। এখন দেখব গ্যাসকিউ এর নির্দেশিকা সমূহ। গ্যাসকিউ পানিতে অ্যামোনিয়ার মাত্রা কমিয়ে মাছের স্বাস্থ্যের উন্নতি করে, প্রোটিন মেটাবলিজম বৃদ্ধি করে এফসিআর বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে, উচ্চমাত্রার পিএইচ এর মান কমায় এবং পুকুরের বিষাক্ত গন্ধ দূর করে। গ্যাসকিউ মাছের বৃদ্ধি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পাকস্থলী ও লিটারে থাকা বিষাক্ত অ্যামোনিয়া গ্যাস দূর করে এবং ডাইজেস্টিভ সিস্টেম উন্নত করে পুষ্টি শোষণ ক্ষমতা বাড়ায়। গ্যাসকিউয়ের মাত্রা ও প্রয়োগ বিধি। মাছ ও চিংড়ির ক্ষেত্রে তিন থেকে ছয় ফুট গভীর জলাশয়ের জন্য প্রতি শতকে তিন থেকে চার মিলি গ্যাসকিউ দিতে হবে। পোলট্রির ক্ষেত্রে বিশ লিটার খাবার পানিতে এক মিলি করে গ্যাসকিউ মিশিয়ে খাওয়াতে হবে এবং গবাদি প্রাণীর ক্ষেত্রে বিশ লিটার খাবার পানিতে এক মিলি করে গ্যাসকিউ মিশিয়ে খাওয়াতে হবে এবং এটি সকালে ব্যবহার করতে হবে। সরবরাহ। গ্যাসকিউ একশো মিলি এবং পাঁচশো মিলি প্যাক সাইজে সর্বত্র পাওয়া যাচ্ছে। গ্যাসকিউর সাথে এতক্ষণ থাকার জন্য সকলকে অনেক ধন্যবাদ।